ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই পর্যন্ত যারা যারা পড়বেন, নবীজি বলছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমি নবীজির শাফাআত ওয়াজিব হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। এই আমলটা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কয় নাম্বার গেছে? 2 নাম্বার। সবাই কোন কয় নাম্বার? 1 নাম্বার বেশি বেশি দরুদ শরীফ, 2 নাম্বার আজানের পরে সবাই ইনশাআল্লাহ এই দোয়াটা পড়বেন, ওই সময় কেউ কথা বলবেন না। 3 নাম্বারে যতজন এই মাহফিল শুনলেন, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আসাদুন নাস বিশাফাতি, কে সবচেয়ে সৌভাগ্যবান হবে শাফাআত পেয়ে? আল্লাহ নবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যেই লোকটা কালেমা পড়ল, কালেমার জন্য ফাঁসির মঞ্চে গেল, তারপরেও কালেমার বিরুদ্ধে যায় নাই, পরিবার ছাড়ল, সম্পদের চিন্তা করে নাই, জীবনের মায়া করে নাই, সব দিনের জন্য দিয়ে দিল। এমন লোকদেরকে ডেকে ডেকে যিনি নবীজির সাফাতে ধন্য বানায় দিবেন তিনি কে? 3 নাম্বার শেষ। এরপর 4 নাম্বারে আজকে থেকে নিয়ত নিয়ে নেন। এই কাজ আমরা প্রত্যেকে করব, খুব বেশি কঠিন কাজ না, একেবারে সহজ কাজ, একেবারে সহজ। 1 নাম্বার কাজ হচ্ছে, যতজন এখানে বসছেন, 1 নাম্বার কাজ আজকে থেকে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন। 2 নাম্বার কাজ আজানের পরে সবাই দোয়া পড়বেন। 3 নাম্বার কাজ, যতজন আজকের এখানে বসছেন মন থেকে কালেমার উপরে টিকে থাকবেন, যত জুলুম নির্যাতন আসুক কালেমার পথ ছাড়া যাবে। এবার কয় নাম্বার? মাশাআল্লাহ, কয় নাম্বার? এতগুলা নাম্বার বলার পরও আপনাদের মনোযোগ আছে এবং যারা শুনতেছেন একেবারে মন দিয়ে শুনতেছেন, এটা একটা পাওয়ার দিক। 4 নাম্বারে যতজন আমরা এখানে বসছি, আল্লাহ নবী আমাদেরকে আদর করে বলেন, কেউ যদি মারা যায় আমার মদিনায়, এই যে আমার ভাই মারা গেছেন মরহুম আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমার সম্ভবত এখানে একটা ফুটবল মাঠের এই পাশেই মনে হয় কোনো একটা মাহফিল করেছিলাম, কোন জায়গায় জানি,
এখানে এখানে এখানে
ও এই মাহফিলকে আমি আর আসছি সম্ভবত বারোয়াখালী মাহফিলে, কোন জায়গায়? ওই জায়গায় ওনার সাথে দেখা হয়েছে। অত্যন্ত দ্বীনি মেজাজের একজন মানুষ ছিলেন, যার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত দেখলে আমার কাছে মনে হয় সুন্নতের পরিপূর্ণ অনুসারী একজন ব্যক্তি ছিলেন, ঠিক কিনা বলেন? তিনি চলে গেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, যেই লোকটা আমি নবীকে ভালোবেসে আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ তোমার মদিনায় কবুল করে নিও, আল্লাহ নবী বলেন ওই লোকের পক্ষে দাঁড়ায় আমি সাক্ষী দিব আর বলবো, আল্লাহ এই লোকটা আনা শাহিদুল্লাহ, আমি নবী সাক্ষী দিচ্ছি, আমাকে খুব ভালোবাসতো, আল্লাহ তুমি মাফ করে দিও। নবীজির কথার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা, আমার মরহুম ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে মাফ করে জান্নাতি বানায় দেন, পড়ে না আমিন। এই জন্য যতজন মদিনায় যাবেন আল্লাহর কাছে ওইখানে গেলে ফরিয়াদ করবেন। এই বছরও আমি মদিনায় যাওয়ার পর আল্লাহর কাছে একেবারে মন থেকেই বলছি, আল্লাহ আর যদি তুমি দেশে ফিরে না নাও, আল্লাহ মদিনার বুকে তুমি কবুল করে নিও, পড়ে না আমিন। শাহাদাতের মৌত আল্লাহ তুমি দিয়ে দিও। এই দোয়া যারা করবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শাফাত করবেন। 4 নম্বর। 5 নম্বরে আল্লাহ নবী শাফাত করবে খুঁজে খুঁজে ওই ব্যক্তিকে। আল্লাহ নবী বলেন ওই লোকটাকে নবীজি শাফাত করবে। নবীজি বলেন যেই লোকটা অনেক গুনাহ করে ফেলেছে, শাফাতি লিআলিল কাবাইর মিন উম্মতি, উম্মতের ভিতরে অনেক গুনাহ করে ফেলেছে, উম্মতের ভিতরে অনেক অন্যায় করে ফেলেছে, এমন লোককে নবীজি শাফাত করবে, যিনি ডেকে ডেকে মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? এবার একটু পড়া নেই, শেষ সময় একেবারে বিদায়ের দ্বার প্রান্তে আমরা ঠিক মোনাজাত দিয়ে মাহফিল থেকে বিদায় নিব। শেষ এই বিজয়ী মোনাজাত থেকে একজনও আমরা মাহরুম হব না। এই মাহফিলে যারা ছিলাম, শেষ পর্যন্ত যারা শুনেছি, প্রত্যেকের কাছে বিনয়ের সঙ্গে বলেন তো দেখি, নবীজি 1 নম্বরে সাফাত করবে কাকে?
অধিক পরিমাণে দরুদ শরীফ যারা পড়বে, ঘুম আসতেছে না, আপনি দরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আরব দেশে নিজের চোখে দেখেছি দুইজনের মধ্যে ঝগড়া লাগছে। আরবে কেউ ছিলেন এরকম আছেন? এখানে নাই। দুইজন ঝগড়া লাগছে, তৃতীয় একজন এসে বলছে সাল্লু আলা নবী, নবীজির নামে একটু দরুদ শরীফ পড়ো। সঙ্গে সঙ্গে ঝগড়া মিটে গেছে, আর ঝগড়া নেই। দুইজনেই বলে ফেলছে সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহি। আমাদের দেশে দরুদ শরীফের অধিক প্রচলন দরকার। বেশি কথা না বলে অন্তত আপনি এতটুকুন তো আমরা বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো দেখি সবাই, আরো জোরে বলেন তো দেখি সবাই। নবীজিরে কি আপনার স্বপ্নে দেখতে চান? ওরে আল্লাহ, তাও তো বলে না, স্বপ্নে দেখতে চান? মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযা। আল্লাহর নবী বলেন, কেউ যদি আমার স্বপ্ন দেখে কেমন যেন আমি নবীকে বাস্তবে দেখলাম। আল্লাহর নবীকে যদি আপনি স্বপ্ন দেখেন, বাস্তবে নবীজিকে দেখলেন। ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন্না শাইতান লা ইয়াতাশাব্বাহু বি। শয়তান আমার আকার ধারণ করতে পারে না। আল্লাহর নবীকে দেখার জন্য প্রতিদিন দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমায় যান। স্বপ্ন যুগে নবীজিকে যিনি দেখায় দেবেন তিনি কি? রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বার আমল কি? অধিক পরিমাণ দরুদ শরীফ। জোরে কোন, এক নাম্বার আমল কি? দুই নাম্বার আমল কি? আজান শোনার পরে দোয়া পড়া। তিন নাম্বার আমল কি? কালেমার উপরে অটল থাকা। লিল্লাহে তাকবীর। একজনও যদি না পারতেন আমার মনটা দুর্বল হয়ে যেত যে কারো মনোযোগ নেই। এবার বলেন তিন নাম্বারটা কি? জুলুম নির্যাতন যা সব, কালেমার পথ থেকে এক চুল নড়া যাবে। আমাদের যারা শহীদ হয়ে গেছে, মীর কাশেম আলী আলাইহির রহমা, কাশেম আলী ভাইয়ের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা ভিডিওটা দেখবেন। শহীদ হওয়ার কিছুদিন পূর্বের সাক্ষাৎকারে যখন ওনার পরিবার গেছেন, তিনি স্পষ্ট বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় ফু দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিবে, তারা পারবে না, বরং আল্লাহর নূর জ্বলে উঠবে। ঠিক কিনা বলেন?
উনি সামান্য বিচলিত হননি, একজনও মোটেও বিচলিত হননি। প্রত্যেকে স্বাভাবিকভাবে খেয়েছেন, ঘুমিয়েছেন, বীর দর্পে ওই শাহাদাতের মঞ্চের দিকে গিয়েছেন, ফাঁসির মঞ্চের দিকে হেঁটে হেঁটে গিয়েছেন, একজনও ভয় করে নাই। এজন্যই এই নির্ভীক সৈনিকদের মধ্য দিয়ে জালেমদের যিনি পতন দিয়েছেন তিনি কে? এজন্য কালেমার উপরে টিকে থাকবো, রাজি আছি ইনশাআল্লাহ। এবার বলেন 4 নাম্বারটা কি? মাশাআল্লাহ। 4 নাম্বারে হচ্ছে যারা মদিনায় মারা যাবে, আল্লাহর কাছে তামান্না করবে, আল্লাহ মদিনায় কবুল করে নিও, নবীজি তাদেরকে সাফাত করবেন। 5 নাম্বারে গুনাহ করেছেন, এই গুনাহগারদেরকে নবীজি সাফাত করবে। কেমনে সাফাত করবে হাদিসটা শুনুন। আল্লাহ নবী বিশ্ব নবী সেদিন মাথা নিচের দিকে দিয়ে রাখবেন। আল্লাহ পাক বলবেন ইরফা রাসাক, নবী মাথাটা আপনি উঠান, সাল তুতাব, আপনি মাথা উঠান, যা মনে চায় আমার কাছে চান। ইশফা তুসাফা, যাকে মনে চায় সাফাত করেন। সেদিন শুধু নবীজি যখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার এই উম্মতদের জন্য বড় মায়া, অনেক কষ্ট করেছি, আঘাত খেয়েছি, উম্মতগুলার জন্য বড় মায়া, আল্লাহ আপনি উম্মত গুলারে মাফ করে দেন। আল্লাহ নবী সেদিন যখন আমার আপনার জন্য ক্ষমা চাবেন, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? সে নবীর মনে আজকে থেকে আর কষ্ট দিয়েন না। এই রবিউল আউয়াল থেকে সিদ্ধান্ত নেন। এই জমিনে অনেকেই আমরা বলি 95% মুসলমান, 95% মুসলমানের ভিতরে এখনো যদি 90% লোক নামাজ না পড়ে, এই জমিনে দিন কায়েম সম্ভব না, ঠিক কিনা বলেন? সবাই তো ঠিক বলেন নাই, ঠিক কিনা বলেন? আজকে থেকে সিদ্ধান্ত নেন, নামাজে আপনি নেতৃত্ব দিবেন প্রথম কাতারে। আজকে থেকে আপনি নিয়ত করেন, আপনি আপনার ভাইটাকে বুকে টেনে নেবেন মহব্বত দিয়ে। আপনি জালেমের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করেছেন, আর যেন জালেম কোনোদিন ঘুরে দাঁড়াতে না পারে, সিদ্ধান্ত নেবেন এখন থেকে। যদি এইভাবে করে দিন বিজয়ের জন্য বুঝে শুনে টার্গেট নেন, অবশ্যই এই জমিনে যিনি দিনকে বিজয়ী করে দিবেন তিনি কে? প্রিয় ভাইয়ারা আমার।